মানে আখি আপু এবং তৃষা আপু একই সাথে প্রমোশনের কাজ করতেছে, একই দিনে না, বাট একই পেজে প্রমোশনের কাজ করে। কোথায় আপনারা তো ওইখানে যে কিছু বলেন না যে আখি এই পেজে আসছে, তৃষা কেন আসবে? তো এটা একান্ত ওদের ব্যাপার। ওদের ওরা একটা মানে প্রমোশন করে টাকার বিনিময়ে, ওদেরও যেখানে খুশি সেখানে প্রমোশন করবে, আপনারাও যেখানে খুশি সেখানেই মানে ভালো একটা লাভলি একটা দিতে পারেন বা পজিটিভ পজিটিভ নেগেটিভ কথা বলতে পারেন। তো আমার কালকের এই মেকআপের পর থেকে আপনারা আমাকে যেভাবে বিবেচনা করতেছেন সেটার জন্য আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে আমি কি বলবো আসলে এই ব্যাপারে <laughs> আমি আসলে কিছু বলতে পারতেছি না। তো তৃষা আপু আর আখি আপু যদি সেম পেজে কাজ করতে পারে তাহলে আমি কেন পারবো না বলেন? আমার অপরাধটা কি? আর থানায় যে ব্যাপারটা ছিল আখি আপুর আর তৃষা আপুর একান্ত ওদের ব্যাপার। জাস্ট আমার আমার বিউটি স্টাইলের পেজ থেকে ওনারা আখি আপু লাইভে গিয়েছিল, যার জন্য তৃষা আপু থানায় যে বলছে যে থানায় অভিযোগ, লিখিত অভিযোগ করেছিল মনে হয় ওই সময়, তখন হয়তো পুলিশ জিজ্ঞেস করেছে যে কোন পেজ থেকে ও লাইভে গিয়েছে, তখন কিন্তু বিউটি স্টাইলের পেজে নামটা আসছে যে বিউটি স্টাইলের পেজ থেকে। তখন এটা সিম্পল ব্যাপার, এটা আপনারা যদি একটু গভীরভাবে চিন্তা করেন এটা বুঝে যাবেন যে যেহেতু বিউটি স্টাইলের পেজ থেকে আখি আপু লাইভে গিয়েছিল, যার জন্য আমার একটু ফর্মালিটিস মেনটেন করতে হয়েছে যে আমার পেজ থেকে গেছে লাইভটা ডিলিট করা, মানে এটাই, তার বাইরে কিন্তু কিছুই না। আর তৃষা আপু ওই জিনিসটা ক্লিয়ার করছিল, একটা লিঙ্ক দিয়েছিল যে ওই পেজ থেকে লাইভে আসছিল, ওই পেজে লাইভটা ডিলিট করা হয়েছে। তো এখানে আমার কিন্তু কারোর সাথে কোনো শত্রুতা নাই, এটা আপনারা হয়তো বা কিছু আপনারা সবাই না, এখানে ফিফটি পার্সেন্ট আপনারা অনেক প্রশংসা করতেছেন, আবার ফিফটি পার্সেন্ট আপনারা একটু নেগেটিভ ভাবে নিছেন, ওইটাও আমি পজিটিভ ভাবে নিয়েছি। যারা নেগেটিভ ভাবে দেখতেছেন দেখারই কথা আসলে, একই পেজে যদি দুই দুইজন মানে আপু একসাথে কাজ করে, আখি আপুকে যারা ভালোবাসেন আপনারা তৃষা আপুকে দেখলে মন খারাপ করবেন, আবার তৃষা আপুকে যারা ভালোবাসেন আপনারা আখি আপুকে দেখলে মন খারাপ করবেন, এটাই হওয়া স্বাভাবিক। বাট আপনারা যদি বিজনেস পারপাসে চিন্তা করেন, বিজনেসের দিক দিয়ে, তাহলে কিন্তু এটা একদমই পজিটিভ, একদমই পজিটিভ। আমার কিন্তু এমন কোনো চুক্তি করা নাই কারোর সাথে যে একজনের নিয়ে আসলে একজনকে নিয়ে আসতে পারবো না, এই ধরনের চুক্তি কারোর সাথেই করা নাই। তো সেক্ষেত্রে আমি কিন্তু স্বাধীন, মানে আমার ব্যক্তি অধিকার আছে, ব্যক্তিগত একটা অধিকার বা ব্যক্তিগত একটা ফ্রিডম আছে, যেটা আমি যাই কাউকে নিয়েই কাজ করতে পারবো এবং যার ফেসে যে লুকটা ভালো লাগবে সেটাই আমি দিতে পারবো। আর আরেকটি কথা হচ্ছে, হ্যাঁ আপু প্রমিলা আপু লিখেছেন আপনার চিনেছিলাম আখির মাধ্যমে, এখন যেহেতু হিজড়ার সাথে যোগ দিয়েছেন টাটা গুড বাই। আপু শুনেন, এই ধরনের নেগেটিভ কমেন্টস আসলে আমি স্কিপ করতে চাই। আমি ফার্স্টেই বলছি মানুষের জীবনে অনেক কিছুই থাকে, পজিটিভ নেগেটিভ অনেক কিছু থাকবে, প্রত্যেকটা মানুষের আছে, প্রত্যেকটা মানুষের লাইফে পজিটিভ নেগেটিভ সবকিছুই আছে। আমরা কি বলতে পারবো আমাদের লাইফ কোনো নেগেটিভিটি নাই? অবশ্যই আছে, ছোট হোক বড় হোক ভালো হোক খারাপ হোক সবার লাইফেই থাকে। তো আমরা যারা একই অফিসে একশো জন মানুষ কাজ করে, একশোটা কলিগ কাজ করে, একশো জনের ক্যারেক্টার কি সেম হয়? কেউ ভালো হয় কেউ খারাপ হয়, কারো মেন্টালিটি এক একজনের এক এক রকমের হয়, এক এক রকমের হয়, বা সবাই কলিগ একই সাথে একই চেয়ারে বসে কাজ করে, এটাই স্বাভাবিক আপু। আমরা যদি ডিফারেন্ট ভাবে চিন্তা করি না তাহলে আমরা কিছুই করতে পারবো না, অনেক অনেক দূর পিছিয়ে থাকবো। আর আপনাদের উপরে আসলে আমি অনেক খুশি, আপনারা যাই বলেন নেগেটিভ বলেন আর পজিটিভ বলেন, দিন শেষে কিন্তু বিউটি স্টাইলের পেজটা দিনে একবার হলেও, জি আপু যেতে পারেন সমস্যা নেই, দিনে একবার হলেও আপনারা এক পলক হলেও দেখেন, ওইটা আপনাদের ভালোবাসার জায়গা থেকে। এই জন্য আপনাদের আমি অনেক অনেক রেসপেক্ট করি, ভালোবাসি। তো আমি জাস্ট আজকে লাইভে এই জন্যই আসা যে আপনারা বলছিলেন যে কেন তৃষা আপুকে নিয়ে কাজ করতে হবে, এটা ক্লিয়ার করার জন্য। যদি তৃষা আপু আর আখি আপু একই পেজে কাজ করতে পারে তাহলে আমি করলাম, সমস্যা কি বলেন? আর আরেকটা কথা হচ্ছে যে বাংলাদেশে সবাই সবাইকে ভালোবাসবে ওরকম না ব্যাপারটা, কিছু নেগেটিভ মানুষ থাকবে, কিছু পজিটিভ, কেউ সহজভাবে নেবে কেউ কঠিনভাবে নেবে, এর মধ্যে এরই মধ্যে কিন্তু আমাদের কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। আমরা সবাই সবার পাশে থাকবো তাহলে কিন্তু সুন্দর কিছু করতে পারবো। আর ওনাদের পার্সোনাল লাইফে আসলে যাওয়া এটা আসলে আমার কাজ না, আমি যাবো না কোনোদিন। আমি প্রমোশনের জন্য এমন হতে পারে আবার আখি আপুকে নিয়েও কাজ করতে পারি যদি আখি আপু আসে। আর তৃষা আপুকে নিয়ে কাজ করছি, তৃষা আপুকে আবার যেমন রানিয়ার আপুকে নিয়ে কাজ করছি আমি। যারা আপনাদের মানে যারা ফেমাস মানে পরিচিত ভাইরাল ফেস, যাদের কিছু হলেও ফলোয়ার্স আছে, আমরা সবাই চেষ্টা করি সবাই সবার সাথে কাজ করার জন্য। যেমন দিশার আম্মু কেন নিয়েছে তৃষা আপুকে, হয়তো ভালো লাগছে ওনার কাছে, এই জন্য ইনভাইট করছে, এটা কিন্তু খারাপের কিছু না। তো আমরা আমরা যদি সহজভাবে দেখি সবকিছুই সহজ।
হ্যাঁ, সানজিদা বলেছেন পরবর্তীতে মডেল বেছে নেবেন, ইনশাআল্লাহ আপু চেষ্টা করবো পরবর্তীতে মডেল বেছে নেওয়ার জন্য। আপু এখানে লিখেছেন আপু যে যাই বলুক তৃষাকে নিয়ে এগিয়ে যান। আপু আমি একজনকে নিয়ে এগিয়ে যাবো না, কারণ আমি একজনের কাছে চুক্তিবদ্ধ না, সে তৃষা আপুই হোক আর আখি আপুই হোক, একজনকে নিয়ে কেন কাজ করবো বলেন? আমি সবাইকে নিয়ে কাজ করবো, আমি সবাইকে সমান দৃষ্টিতে দেখি, সমানভাবে ভালোবাসি। প্লাস হচ্ছে যদি আমার পার্লারের ডিমান্ড অনুযায়ী, মানে আমার ধরেন একটা থিম, মানে আমি এই থিমে কাজ করবো, ওই থিমটা ধরেন একটা, যেমন তৃষা আপুকে আমি একটি তামিল লুক দিয়েছি, তো তামিল লুকটা আমি যে থিমটা আমার মাথায় কাজ করবে, ওই থিমটা যে আপুর সাথে যাবে আমার মনে হবে যে তার ফেসে ওই জিনিসটা ফুটে উঠবে, তাকে সুন্দর লাগবে, তার সাথেই আমি কাজ করবো। শুধু মডেল যে এটাও কিন্তু ঠিক না। আমি আমার পেজে দেখবেন আপনারা অনেক কাপড় আছে যারা ব্রাইড, ব্রাইডের অনেক পিকচার, তারপরে ভিডিওস আছে, তারপর হচ্ছে নর্মালি যারা অনেক স্টুডেন্ট কাপড়, আমি কিছুদিন আগে পেজে একটা পোস্ট দিয়েছিলাম যে যারা ব্রাইডাল শুট করতে চান আপনারা নক দেন, আপনাদের সাথে আমি শুট করবো। তো ওই কয়েকটা তিনটা না চারটা পোস্ট আমি দিয়েছিলাম, এর মধ্যে স্টুডেন্ট যাদের আমি মন থেকে অনেক অনেক ভালোবাসি, মানে স্টুডেন্ট আপুরা এত পরিমাণে রেসপন্স করছে, ওদের আগ্রহ দেখে রীতিমতো আমি মানে শক হয়ে গেছি। পরে আমি চিন্তা করছি যে আমার মনে হয় ওই পোস্টটা দেওয়া উচিত হয় নাই, কারণ হচ্ছে প্রত্যেকটা আপু ব্রাইডাল শুট করতে চেয়েছে, মানে চাই আর কি, ওদের মনে ওদের ড্রিম একটা ব্রাইডাল শুট করা। তো আমি যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি, কিন্তু ওই আপুদের মধ্যে থেকে কারো মানে কয়েকজন আপুকে ব্রাইডাল শুট করা। তো আমার যদি আমার যদি ওরকম মানে আমার যদি পসিবল হয় আমি অবশ্যই নতুন আপুদেরকে নিয়েও কিছু একটা কাজ করবো, ডিফারেন্ট কিছু একটা করবো, করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমার পাশে থাকে। শুধু মডেলদের নিয়ে করবো ব্যাপারটা এরকম না, আমি সারা বাংলাদেশে সবার সাথে কাজ করতে চাই, যদি আমার তৌফিকে থাকে, আল্লাহ আল্লাহ রহমত থাকে, অবশ্যই অবশ্যই কাজ করবো। তো এই জন্যই আশা। আমি আবারও বলছি যে তৃষা আপু, আখি আপু, তারপরে রানিয়া আম্মু, তারপরে কাজ করেছি আমি আরো অনেক আপুদের সাথে, যেমন আয়াত আপু, শিফাত নুসরাত আপু, তারপর হচ্ছে রিয়া, রাহিয়া, ওদের সাথে আমি কাজ করেছি। আমি কিন্তু সবাইকে সমান দৃষ্টিতে দেখি আর সবাইকেই আমি মন থেকে ভালোবাসি। সবার সাথে নেক্সট টাইম যদি আবারও সুযোগ হয় আবারও কাজ করবো। আবার যখন আমার মনে হবে যে না ওর সাথে মানে কাজ করবো না, মানে আমার ওই আমার যে মেকআপের ডিমান্ড, ওই ডিমান্ড অনুযায়ী বা আমি যে টিমে কাজ করবো ওর সাথে যাচ্ছে না, তার সাথে আমি কাজ করবো না। হ্যাঁ, পরি আহমেদ লিখেছেন আখি আপু সাজটা খুব সুন্দর হয়েছে, thank you so much আপু। তো এই জন্যই আজকে আসা। তো আপনারা যারা বিউটি স্টাইলকে দুই তিন দিনে এত এত ভালোবাসা, এত এত সাপোর্ট দিচ্ছেন, আপনাদের কাছে আসলে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর আপনারা অবশ্যই বিউটি স্টাইলের পাশে ছিলেন, আছেন, আর আপনাদের জন্যই কিন্তু বিউটি স্টাইল। আর বিউটি স্টাইলের আটচল্লিশ হাজার ফলোয়ার্স কিন্তু আপনারাই। তো আমার যদি কোথাও কোনো মানে প্রবলেম মনে মনে হয় যে এই জায়গাটা ওরকম, তো আপনারা ক্লিয়ার আপনারা কমেন্টসে বসবেন, কমেন্টসে লিখবেন, সরি কমেন্টসে লিখবেন, কমেন্টস বক্স তো উন্মুক্ত করা আছে সবার জন্য, আপনারা আপনাদের ওপিনিয়নগুলো ওপিনিয়নগুলো লিখতে পারেন। তো এটা রাইট আপনাদের আছে, আর আপনাদের জন্য বিউটি স্টাইল, আর বিউটি স্টাইলের পাশে থাকবেন সবাই ইনশাল্লাহ। আর বিউটি স্টাইল কখনোই কারোর হয়ে কিছু করে না, বিউটি স্টাইলের স্বার্থে, মানে বিউটি স্টাইলের মেকআপের ডিমান্ড অনুযায়ী যখন যাকে নেওয়া উচিত তাকেই নেবে, সবার সাথে কাজ করবে, এটাই আর কি আপুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো অল্প সময়ের জন্য আমি একটা লাইভে আসছি। তো আখি আপুকেও আমি অনেক ভালোবাসি, তৃষা আপুকেও ভালোবাসি, সবাইকে ভালোবাসি, সবার সাথে কাজ করবো ইনশাল্লাহ।